এক ছিল এক ছেলে, নাম হামিদ। হামিদ খুব চঞ্চল, কখনোই সময় মতো নামাজ পড়ত না। একদিন তার মা তাকে বললেন, বাবা, নামাজ পড়ো, আল্লাহ তোমার রিজিক, শান্তি সব ঠিক করে দেবেন। হামিদ হালকা হাসি দিয়ে বলল, আচ্ছা মা, পরে পড়ব। সেদিন সন্ধ্যায় সে খুব কষ্টে পড়ল। বাইরে কাজ করতে গিয়ে সে পড়ে গিয়ে আঘাত পেল। রাতে বাড়ি ফিরে দেখে তার মা সেজদায় দু হাতে তুলে দোয়া করছেন, আল্লাহ, আমার ছেলেকে হিদায়েত দাও। এ দৃশ্য দেখে হামিদের হৃদয় নরম হয়ে গেল। সে মায়ের পায়ের কাছে বসে কাঁদতে কাঁদতে বলল, মা, আজ থেকে আমি কখনো নামাজ ছেড়ে দেব না। মা তাকে বুকে জড়িয়ে বললেন, যে সন্তান নামাজ ধরে, আল্লাহ তার জীবন।